আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটা ড্রেস নিয়ে আসছি রিজনেবল প্রাইসের মধ্যে। সবার আগে শোরুমের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে শোরুম ওনারের নাম, এটা হচ্ছে মোবাইল নাম্বার, শোরুমের নাম হ্যালো বেবি, আর অ্যাড্রেস হচ্ছে সমবায় মার্কেট, নিচতলা, শপ নাম্বার হচ্ছে 185 বা 186, ব্রাহ্মণবাড়িয়া। এটা হচ্ছে পেজের ওয়েবসাইট। যারা ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। যারা অনলাইন থেকে শোরুমে যাবেন পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট সবসময়। অবশ্যই বলতে হবে যে আপনারা অনলাইন থেকে আসছেন, না হয়তো বুঝতে পারবেন না আর 10% ডিসকাউন্টও পাবেন না। এখন আসুন ড্রেসটা সম্পর্কে জেনে নিই ডিটেলসে। এই যে সামনের বডিটার অংশটা দেখেন, একদম চিকেন ফেব্রিকের একটা কাজ করা, খুবই সুন্দর। তারপর একটু এমব্রয়ডারি কাজ করা আছে, কাছ থেকে দেখিয়ে দিলাম। আর এই ড্রেসের সবচেয়ে সুন্দর যে জায়গাটা সেটা হচ্ছে হাতগুলো দেখতে বেশি সুন্দর। দেখেন, সম্ভবত এটাকে বাটারফ্লাই হাত বলে। যে দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে। আর কাপড়টা খুবই সফট একটা কটন। এই দেখেন কাপড়টার ঘের কিন্তু প্রচুর। এই যে মাঝখানে লেস, এটা প্রায় দুই ধাপে লেস লাগানো, মানে জোড়া লাগিয়ে কাপড়টা ঘের করা হয়েছে। এই কাপড়টা পরতে কিন্তু বাচ্চাদের দেখতে খুব ভালো লাগে পরলে। এই যে দেখেন লেস, একদম পুরো জামাটা সামনে পিছনে এরকম। আশা করি আপনাদের ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। এখন একটু মেপে দেখাচ্ছি। এটা সম্ভবত 28 সাইজের একটা ড্রেস। এই যে লংটা দেখেন, 28 সাইজের ড্রেসটা লং মোটামুটি 29-30-এর কাছাকাছি আছে। তারপর বডিটা হচ্ছে 28। তারপর 30 সাইজের একটা ড্রেস আছে, এটা লং প্রায় 32-এর কাছাকাছি। আর বডিটা হচ্ছে 29, 29.5 এরকম হবে, ওই 30ই। আচ্ছা, এই ড্রেসগুলো আপনারা শোরুমে পাবেন না, এগুলো আপনাদের কুরিয়ার করে নিতে হবে। যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে নেবেন তারা হচ্ছে 50 টাকা ডেলিভারি চার্জ, এর বাইরে হচ্ছে 110 টাকা। সরি, 110 টাকা লাগালাম না, 100 টাকাই, ঠিক আছে। এই দেখেন ড্রেসটা একদম পিছন পাটও এরকম লেসটা আছে, খুবই সুন্দর একটা ড্রেস।
আর সবাই আমার পেজে লাইক দিবেন, ইউটিউব চ্যানেল আছে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ, টাটা। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের শোরুমের একটা পেজ আছে হ্যালো বেবি, ওটা তো লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে?